নমস্কার, Cholo Jai Berate ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি সন্দীপ। শিবাল ভবন মানে শিমুলতলা আবাসীয় বিদ্যালয়ের পাশ থেকে শিবাল ভবন থেকে বেরিয়ে আমি যাচ্ছি এখন ধারারা ফলসের দিকে। হালকা লাঞ্চ করলাম, রাস্তায় যেতে যেতে আরও কি টুকটাক কিছু খেয়ে নেব। শিমুলতলা জার্নির প্রথম পর্বে প্রচুর প্রচুর মানুষ দেখেছেন, লাইক করেছেন, শেয়ার করেছেন, সাবস্ক্রাইব করেছেন। প্রত্যেককে কৃতজ্ঞতা, ধন্যবাদ, নমস্কার, প্রণাম জানাই।
এখন যাব ধারারা ফলস। গুগল দেখাচ্ছে আধ ঘন্টার মতো লাগবে, 16 কিলোমিটার।
এই ধারারা ফলস যাওয়ার পথে আমি কিছু পুরনো বাড়ির সন্ধান আপনাদের দেব, মানে সন্ধান মানে আমি দেখাবো আপনাদের। বাঙালি বাবুদের বাড়িগুলোকে দেখলে সত্যিই কষ্ট হয় শিমুলতলায় এসে।
যাচ্ছি আমি এখন লেভেল ক্রসিং, এই হচ্ছে রেল লাইনটা গেছে এখান দিয়ে, এই হচ্ছে রেল লাইন, এই সামনে হচ্ছে লেভেল ক্রসিং। আমি লেভেল ক্রসিং ক্রস করে যাব বাজারের দিকে।
শিমুলতলাতে হয়তো নামকরা ট্রেন দাঁড়ায় না, কিন্তু এই লাইনে প্রচুর ভালো ভালো ট্রেন যায়, তাই লেভেল ক্রসিংয়ের গেটটা ম্যাক্সিমাম টাইমেই ডাউন থাকে। লেভেল ক্রসিং পেরিয়ে চলে এলাম স্টেশনের কাছে। স্টেশনের ঠিক উল্টো দিকেই
কিসের মন্দির দেখি, একদম উল্টো দিকে স্টেশনের। হনুমানজি কি? না না, ভোলে বাবা, শিবলিঙ্গ। এই হচ্ছে ভোলে বাবা মন্দির।
বাজারের কাছে এসে আমি আমার এই বাইকটা, হ্যাঁ এই বাইকটাকে পার করে বাজারটা ঘুরে দেখছি। চলুন আপনাদের একটু বাজারটাও দেখাই, শেয়ার করি অনেক কিছু ইনফরমেশন। শিমুলতলা এই বাজার মানে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে বাজারটা কিন্তু অনেক পুরনো। আজ থেকে 30-32 বছর আগে যখন এসেছিলাম এই বাজারটা তখন ছিল, তবে এত বড় বাজার ছিল না।
দিশি কত করে যাচ্ছে? আর পোলট্রি 140। পোলট্রি সস্তা আছে।
আপনারা যারা বিভিন্ন কুটিতে থাকবেন এই বাজার থেকে বাজার করবেন, সব কিছু আছে এখানে। তোষক, বালিশ, কম্বল থেকে শুরু করে খাবারের সামগ্রী সব কিছু এখান থেকে পেয়ে যাবেন। আবারও এলাম গুপ্তা সুইটসে, একটা গরম সিঙ্গারা খেলাম আর সন্ধেবেলা আসবো বললাম।
আর সন্ধেবেলা খাবো গরম গরম ল্যাংচা। আর ছানার মুরগি আছে তো? ঠিক আছে, সন্ধেবেলা আসছি।
রওনা দিলাম বাজার থেকে এবারে ধারাড়া ফলসের দিকে। তার আগে দু চারটে কুঠি আপনাদের দেখিয়ে দিই, পুরনো কুঠি শিমুলতলার।
এই দেখুন কত বাড়ি, ডক্টর এন গুহর বাড়ি, ভগ্নাবশেষ সেই বাড়িটি।
বাঙালি বাবুদের এই বাড়িগুলো দেখলে না সত্যি মনটা কষ্ট হয়ে যায়, তাই তো ফিরে ফিরে আসি শিমুলতলায়।
Manohar villa, mister Gupta's Manohar villa, প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র। এই বাঁদিকে আরেকটা বাড়ি, শ্রী তারা মঠ। ও আচ্ছা, এইটা তারা মঠ, এই হচ্ছে তারা মঠ।
গেট বন্ধ ছিল, পারমিশন নিয়ে ভেতরে একটু ছবি তুললাম, শেয়ার করছি আপনাদের।
চলুন এগোনো যাক। অনেক অনেক বাড়ি আছে ডান দিক বাঁ দিক। এই আরেকটা ডান দিকে বাড়ি, এটা লোক বসবাস করে ভেতরে। বিহারি বাবু বাংলো, বিহারি বাবুস বাংলো। আর বাঁদিকে আছে
মুখার্জি ভিলা। চলুন মুখার্জি ভিলার কাছে একটু যাই, দেখাই আপনাদের মুখার্জি ভিলা। মুখার্জি ভিলা যাওয়ার আগেই বাঁদিকে চোখে পড়লো একটা ইউক্যালিপটাস গাছ।
এই গাছের কালারটা দেখুন, কেউ কিন্তু রং করে দেয়নি, কি অপূর্ব কালারটা। আর কত বছরের পুরনো জানা নেই।
আমি ডেসক্রিপশন বক্সে মুখার্জি ভিলা, পাল ভিলার সমস্ত ইনফরমেশান দিয়ে দেবো, একটু দেখে নেবেন প্লিজ। আর যারা যারা হোটেলকে প্রেফার করবেন তার ইনফরমেশান আরেকটু পরে আসছে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। Cholo Jai Berate YouTube channel. Well maintain Simultala এই মুখার্জি ভিলা, কিন্তু ধারে কাছে আমি কাউকে দেখতে পাইনি, তাই পারমিশন ছাড়া আমি ভেতরেও ঢুকিনি, বাইরে থেকেই ছবি তুললাম, দেখালাম আপনাদের। মুখার্জি ভিলার ঠিক উল্টো দিকেই আরেকটি বাড়ি, এ বাড়িটিও ভেতর থেকে তালা চাবি দেওয়া, তাই ঢুকতে পারিনি, দেখাতেও পারিনি। শুধু বাইরে থেকেই আপনাদের এই পুরনো বাড়িগুলো দেখানোর চেষ্টা করেছি।
এই বাড়িটার অবস্থা দেখুন, ধ্বংসাবশেষ, খুব খুব খারাপ লাগে। সব কিন্তু বাঙালিদের বাড়ি, আজ এই অবস্থায় দাঁড়িয়ে এই বাড়িগুলো। তার পাশে আরেকটি বাড়ি। এই সবই কিন্তু মুখার্জি বিল্লার ঠিক বাঁদিকেই যে রাস্তাটা চলে গেছে সেই রাস্তা দিয়েই। কি আশ্চর্য দেখুন, প্ল্যাকার্ড লাগাতে হয়েছে এই বাড়ি বিক্রয় নয়। ভাবা যায় কত কষ্টে কত দুঃখে এই লেখাটা লিখেছে তারা। এই বাড়িগুলো দেখে মনটা সত্যিই ভারাক্রান্ত, কিন্তু আমরা তো মানুষ, এভাবেই চলতে হবে হয়তো। চলুন এবার যাই ধারারা ফলসের দিকে। এই রাস্তাটার নাম হচ্ছে ঝাঁঝা রোড, সোজা চলে গেছে দেওঘর মধুপুরের দিকে। চলে এলাম তেলুয়া বাজার। তেলুয়া বাজার থেকে লেফট টার্ন নিলাম, নিয়ে এবার যাচ্ছি ধারারা ফলসের দিকে। সত্যি অসাধারণ রাস্তাটা, সঙ্গে থাকুন, দেখুন খালি রাস্তাটা, উপভোগ করুন বিহার ঝাড়খণ্ডকে। আমি কিন্তু বাইকে ঘুরে বেড়াই গুগল ম্যাপের সাহায্যে, আপনারাও তাই করবেন কিন্তু। সম্ভবত আমি এখন অজয় নদীর উপর দিয়ে যাচ্ছি, এটা আবার যতটুকু জানা, যদি ঠিক হয় তাহলে আমাকে একটু কমেন্টসে জানাবেন, আর যদি ভুল হয় সেটাও জানাবেন। ওই দূরে ওই পাহাড়টা দেখে মনটা উৎফুল্ল হয়ে গেল, কি অসাধারণ সিনিক বিউটি।
ওয়াও, ফ্যান্টাস্টিক, কি রাস্তা দেখুন,
টপ ক্লাস, একদম টপ ক্লাস।
En el club se siente el ardor. Vamos a bailar sin control.
ঢুকে পড়লাম ঝাঁঝা রোড থেকে গ্রামের পথে।
ধারারা ফলস का धारारा फॉल्स किधर है? धारारा फॉल्स
वो घर है ना, वहाँ से इधर
हाँ, दाहिने तरफ।
ঠিক। শিমুলতলা আমি বাইকে ঘুরছি, কিন্তু আপনারা কি করে ঘুরবেন তার ইনফরমেশন আমি কিন্তু আগের পর্বে শেয়ার করেছি। এখনও যারা আগের পর্বটি আমার দেখেননি, প্লিজ Cholo Jai Berate ইউটিউব চ্যানেলে গিয়ে একটু দেখে নিন। আর অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ডাইনে তরফ তো এলাম, কিন্তু এটা তো পুরো অফ রুট, এই রাস্তায় বাইক চালানো, ওহ। চলুন এগিয়ে যাই, দেখি আর কত খারাপ রাস্তা আছে। হরেবল, ওরে বাপরে।
এটাই স্বাভাবিক, গ্রামের মাটির রাস্তা তো এরকমই হওয়া উচিত। বর্ষাকালে এই রাস্তায় কিন্তু আসা যাবে না, সত্যি কথাই, অন্তত বাইক নিয়ে। অটো টোটো চলে আসবে ঠিকই, কিন্তু বাইক নিয়ে এই রাস্তায় কিন্তু বর্ষাকালে আসা যাবে না। আলটিমেট চলে এলাম ধারারা ফলসের কাছে, বাইকটা পার করি। এতটা রাস্তা পেরিয়ে যে জায়গায় এলাম না, অপূর্ব অপূর্ব লাগছে। কি ল্যান্ডস্কেপ, কি অসাধারণ। দূরে একটা শিব মন্দির, আমি অবশ্য যাইনি অত দূর। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এই ধারারা ফলসকে উপভোগ করেছি। দেখুন একটু। এখন শীতের শেষ, বর্ষাকালে এর রূপ কি হবে ভাবতে পারছেন? চোখ বন্ধ করে একটু ভাবুন।
ধারারা ফলস দেখে বেরিয়ে যাচ্ছি এখন। এখন বেশ গরম লাগছে, রোদটা উঠেছে চড়া, ঠান্ডা লাগছে না, বেশ গরমই লাগছে। চলুন এবারে কোথায় যাই এবারে দেখি।
ধারারা ফলস থেকে বেরিয়ে পড়লাম, যাচ্ছি এখন রামকৃষ্ণ মঠ আশ্রমের দিকে। কিন্তু যেতে গিয়ে রাস্তার মাঝখানে একটু দাঁড়াতেই হলো আমাকে। কেন বলুন তো? দেখুন কি অসাধারণ দৃশ্যপট, চারিদিকে দুদু মাঠ, মাঝখানে একটা রাস্তা চলে গেছে কোথায়, বহু বহু দূরে। দারুণ দারুণ, ফ্যান্টাস্টিক, টপ ক্লাস, একদম টপ ক্লাস।
চলে এলাম রামকৃষ্ণ মঠ আশ্রমে, কিন্তু দুর্ভাগ্য আমার, দুপুরবেলা গেট বন্ধ। বাইরে থেকে কয়েকটা ছবি তুলে এখান থেকে বেরিয়ে পড়লাম। এবার যাব লাট্টু পাহাড়ের দিকে। একই রাস্তা ধরে ফিরছিলাম, ঝাঝা রোড। ফেরার সময় ডান দিকে পড়ল অন্য রিসোর্ট। এটা তো অবশ্যই আপনাদের শেয়ার করতে হবে, তাই না? রিসোর্ট বলে কথা শিমুলতলাতে।
ওই হচ্ছে অন্য রিসোর্ট, আর ঠিক তার পাশেই হচ্ছে সিন্ধু, এটাও একটা রিসোর্ট, বেশ সুন্দর। এই হচ্ছে সিন্ধু, সিন্ধু স্টেট।
এবারে চলে এলাম লাট্টু পাহাড়ের রাস্তায়। যেতে গিয়েই বাঁদিকে পড়ল সেই পালভিলা, সেই বিখ্যাত পালভিলা। তরুণ মজুমদারের দাদার কীর্তির ছবির শুটিং এই পালভিলাতেই হয়েছে। আমার যতটুকু জানা আছে, এই পালভিলা এখন আর সাধারণ মানুষের জন্য ভাড়া হিসেবে দেয় না।
পালভিলার থেকে আরও একটু এগিয়ে যাচ্ছি লাট্টু পাহাড়ের দিকে। ডান দিকে আরেকটি বাড়ি আমার চোখে পড়ল। আর এই আড্ডাখানাটা দেখেছেন? আজ থেকে কত বছর আগে কি কনসেপ্টে তৈরি করেছিল বসে গল্পগুজব করার জন্য।
শুরু করলাম লাট্টু পাহাড়ে ওঠা। বেশ কয়েক ধাপ সিঁড়ি পেরোতে হবে ঠিকই, বয়স্করা একটু কষ্টই হবে অবশ্য বয়স্কদের। চলুন ওঠা যাক।
চলে এলাম লাট্টু পাহাড়ের ওপরে। জয় শিব শম্ভু।
লাট্টু পাহাড়ের ওপর থেকে এ দৃশ্যটা একবার দেখুন। দূরে নলডাঙ্গা রাজবাড়ি, কি অপূর্ব, ফ্যান্টাস্টিক, টপ ক্লাস, একদম টপ ক্লাস। এই হলো শিমুলতলার নলডাঙ্গা রাজবাড়ি। এই বাড়িটি নির্মাণ করেছিলেন যশোর জেলার তখনকার রাজা প্রমথনাথ দেবরায়। এটি ছিল প্রমথনাথ দেবরায়ের প্রমোদ ভবন। তিনি আসতেন এই বাড়িতে মাঝে মধ্যে, গান বাজনা আসর বসত। আজ এই বাড়িটি ধ্বংসাবশেষ। এই বাড়িটি দেখলে এখন সত্যজিৎ রায়ের জলসাঘর ছবিটার কথা মনে পড়ে যায়। নেই কোনো বাড়ির ছাদ, ভেঙে পড়েছে জানলা দরজা, গজে উঠেছে গাছ গাছাড়ি, কিন্তু বাড়িটা এখনো অক্ষত আছে। আর বাড়ির ভেতর থেকে দূরে লাট্টু পাহাড়টা কি দারুণ লাগছে। আজ থেকে কত কত বছর আগে এই প্রাসাদটি তৈরি হয়েছিল। তখন তো এত বড় বড় ইঞ্জিনিয়ারও ছিল না, কিন্তু চিন্তাধারা দেখেছেন? বাড়ির সামনের পোর্শনে যেরকম একটা বড় সিঁড়ি, ঠিক পেছনের পোর্শনেও একই রকমের একটা সিঁড়ি।
চলুন এই সিঁড়িটা দিয়ে ওপরে ওঠা যাক। এখনও তো আমার মতো কিছু মানুষ আসেন। শিমুলতলার সবচেয়ে বড় ইমারত এই নলডাঙ্গার রাজবাড়ি। দেখলে দেখলে আজ সত্যিই করুণা হয়। লাট্টু পাহাড় রাজবাড়ি দেখে বেরিয়ে আসছিলাম, সেই সময় আমার পরিচিত ছেলেটি মধু ফোন করলো, বললো দাদা আমি আসছি। ওর সঙ্গেও ঘুরে দেখলাম আরও কিছু বাড়ি। চলুন। এই বাড়িটার নাম মুকুন্দ কানন। এর দরজাতেও লেখা, এ বাড়ি বিক্রয় নয়। ঢুকে পড়লাম, তবে বেশি দূর যাইনি, কাছ থেকেই কিছু ক্যামেরাবন্দি করলাম দৃশ্যপট। দেখুন, মধুকে বাইকে চাপিয়ে ও আমায় নিয়ে গেল একটা শর্টকাট রাস্তা দিয়ে ছাতি পাহাড়। জানি না কোনো ট্রাভেল ব্লগার এই ছাতি পাহাড়ে এসে ক্যামেরাবন্দি করেছে। আমরা এলাম, অবশ্য ওর সাহায্য নিয়ে এলাম। ছাতার মতো দেখতে বলে এর নাম ছাতি পাহাড়।
এখানে পৌষ সংক্রান্তি, মানে গত পৌষ সংক্রান্তিতে মেলা হয়েছে, যার জন্য সব আবর্জনা ভর্তি চারিদিকে। এখানে নাকি এই ছাতি পাহাড়ের নিচে বিশাল মেলা হয় সংক্রান্তির সময়। এই জায়গাটা পুরো দোকানপাট বসে, এখানটা বিশাল মেলা হয় নাকি, বিভিন্ন গ্রাম থেকে লোক আসে। আর এই তার ঠিক ওপরেই হচ্ছে ছাতি পাহাড়, এই হচ্ছে ছাতি পাহাড়।
যেহেতু বেলা বেড়ে গেছে, প্রায় 5টা বাজে, পাহাড়ে ওঠার ইচ্ছেটা পূরণ হলো না, ওটা কিন্তু অপূর্ণই রয়ে গেল। ও বললো দাদা চলুন আরেকটা জায়গায় যাই, কাটোরওয়া, ওই ঝাঁঝা রোড ওপরেই। ওটা শিমুলতলা স্টেশন থেকে ঝাঁঝার দিকে যেতে গেলে 5 কিলোমিটার, কাটোরওয়া। চলে এলাম আমরা দুজনে মিলে এই কাটোরওয়াতে। ও বলল এখানে একটা ঝর্ণা আছে, কিন্তু সন্ধে নামার মুখে আর ঝর্ণা দেখতে যাওয়া হলো না। আপনারা টোটো রিজার্ভ করে ঘুরলেও কিন্তু এই স্পটটি আপনাদের দেখাবে।
জায়গাটা কিন্তু অসাধারণ, সিনিক বিউটি কিন্তু অপূর্ব। শিব মন্দির লক্ষ্য করলাম, আর একটা অপূর্ব সুন্দর সূর্যাস্ত দেখলাম। Wow, fantastic. ফেরার পথে ল্যাংচা আর ছানার মুরকি গুপ্তা সুইটস থেকে নিয়ে নিলাম, ঘরে গিয়ে খাবো। চলুন আমার কুটিতে ফেরত যাই, একটু ফ্রেশ হয়ে ডিনার করতে বেরোবো।
রাত 9টা বেরিয়েছি ডিনার করতে। এখান থেকে একটুখানি জাস্ট 2-3 মিনিট পায়ে হেঁটে। এখানে সবাই রাত 8:30 9টার মধ্যে ডিনার করে শুয়ে পড়ে, আবার ওঠে ভোর 5:30 6টা। বাবা কা ধাবা ডিনার করতে এলাম।
आ गए, आ गए दादा, आ गए। होटल का नाम अपने बंगाल में बढ़िया से, ठीक है।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেগা তো, দেগা তো। চলে এলাম ডিনার করতে বাবা কা ধাবা। আমি চিকেন বলেছিলাম, দাদা বললো চিকেন নেই, রুটি সবজি। আমি বললাম তাহলে ডিমের অমলেট করে দাও, ডাবল ডিম করবে। ডাবল ডিম দাদা, ডাবল ডিম, ঠিক আছে, ওকে, তাই করছে। চলুন খাই। 9:10, জীবনে খাইনি, রাত্রির 11টায় খাই, সেখানে 9:10-এ খাচ্ছি।
ডিনার কমপ্লিট 9:25-এ চলে এলাম আবার সেই আমার কুটিতে। এই রাস্তা দিয়ে ফিরলাম। এই ভিডিও এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন আর ঘুরে বেড়াবেন। আর একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, ব্যাস এইটুকুই যথেষ্ট। টাটা, গুড নাইট, শুভরাত্রি।